হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের নয় আবারও চলে আসলাম সেই ব্রয়লার খামারে। এই ব্রয়লার খামারে আসলে মূলত বিভিন্ন ধরনের সমস্যায় সম্মুখীন হয়ে আছে। আজকে এই ব্রয়লার মুরগির যে চোদ্দ দিন বয়স, এই চোদ্দ দিন বয়স থেকে একটা সিমটম ধরা পড়ছে। অর্থাৎ এখানে আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন কিনা, একটা খক খক শব্দ বা কাশি দিচ্ছে, হাসি কাশি দিচ্ছে। এর মূলত কারণ হচ্ছে আপনার হচ্ছে ট্রাকিয়ার এখানে সিলিয়া থাকে। এই সিলিয়াটা আপনার যখন ড্যামেজ হয়ে যাবে তখন এই ধরনের খক খক কাশি বা হচ্ছে আপনার নাক ঝাড়বে, এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা আপনি সম্মুখীন হবেন। আপনার খামারে এই ধরনের যখন সমস্যা হবে তখন আপনি বুঝবেন যে ঠান্ডায় কোন রোগ দ্বারা আপনার এখানে সমস্যা দেখা দিচ্ছে। এই রোগ যদি নির্ণয় করতে পারেন তাহলে আপনার ট্রিটমেন্টটা খুব সহজেই আপনি করতে পারবেন। তো আজকের ভিডিও মূলত এখানে যে সমস্যাটা আপনাদেরকে আমরা দেখাতে চলতেছি, এখানে দেখেন আপনারা হয়তোবা এই যে মুরগিগুলো আছে, এটা হচ্ছে আপনার ঝুঁটি ফুলে যাবে, তারপরে হচ্ছে নাক মুখ ফুলে যাবে, এই ধরনের সমস্যায় এটা দেখা দেবে হচ্ছে এটা মাইকোপ্লাজমোসিস। এই মাইকোপ্লাজমোসিস হইলে আপনি কি কি ট্রিটমেন্ট দিবেন বা কোন কোন ওষুধ খাওয়াবেন এই বিষয়ে আজকে আমরা সরাসরি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং আপনারা কিভাবে বুঝবেন যে কোন রোগের জন্য কোন ঔষধ আপনারা ব্যবহার করবেন। এখানে যে মাইকোপ্লাজমোসিস হচ্ছে, এই মাইকোপ্লাজমোসিসের জন্য আপনাকে দিতে হবে আপনার টিলকোমাইসিন বা হচ্ছে টিলমাইকোসিন এই গ্রুপের ঔষধ, আর হচ্ছে আপনার হচ্ছে ডক্সিসাইক্লিন বা ডক্সাসিলভেট। এইটা দিয়ে আপনার এই মাইকোপ্লাজমোসিস রোগটা আপনি দ্রুত রিমুভ করতে পারবেন। তা না হলে হয়তো বা আপনার এই এই ধরনের মুরগিতে আপনার কি রোগ হয়েছে আপনি এটা বুঝতে পারবেন না, আর চিকিৎসাও সঠিকভাবে আপনি ফলদায়ক পাবেন না। তাই যে যেখানে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন বা দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা হচ্ছে মুরগির সিমটমগুলো আগে জানবেন, কখন কি দিতে হবে এই বিষয়গুলো আপনারা জানবেন। তো কোনো অভিজ্ঞ লোকের কাছ থেকে না হয় পরামর্শ নিয়ে আপনারা সেখানে ট্রিটমেন্ট দেবেন, তারপর হয়তোবা আপনি সেখানে ভালো ফলদায়ক পাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আপনার ভিডিওর মাধ্যমে হয়তোবা দেখতেছিলেন এখানকার এই চোদ্দ দিন মুরগির বয়স, অর্থাৎ এই বাচ্চাগুলো কতটুকু আপনার ক্ষতির সম্মুখীন এবং ঠান্ডা লেগে আছে, এই বিষয়গুলো দেখানো হচ্ছিল। তো যাই হোক, পরবর্তী ভিডিওর জন্য আবার চলে আসবো কোনো এক হয়তোবা রোগ নিয়ে। তো এতক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।